পরের হক মেরে আল্লাহর চেয়ে ক্ষমা চাইলে কি সেই ব্যক্তি ক্ষমা পাবে? আপনি কারো হক মেরে দিয়ে একদিন দুই দিন নয়, যদি হাজার দিনও আল্লাহর কাছে ক্ষমা চান, অপরের হক আল্লাহ ক্ষমা করবে না। আপনি মানুষের জায়গা মেরে দিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ করে এখন হজ করে এসে হাজী সাহেব, হ্যাঁ, মানুষের জায়গা মেরে হক মেরে দিয়ে আপনি হজ করে বাইতুল্লাহর গিলাফ ধরে 10 বছর কাঁদতে পারবেন, কিন্তু অপরের হক এক টাকাও ক্ষমা হবে না। আমরা তো মাশাআল্লাহ, ওই যে ঠিক আছে, তুই আমার টাকা নিলি, টাকা নেয়ার পরে টাকা যে দিলি না, আমি কিয়ামতের মাঠে তোর থেকে আদায় করে ছাড়মু। তো যার কাছে পাবে সে বলতেছে, তাহলে তো লম্বা একটা সময় পাইলাম, কিয়ামত পর্যন্ত, মানে লম্বা একটা সময় পাইলাম। সময় পাও নাই। শোনো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। আল্লাহ, আমি আপনার কাছে গুনাহ থেকে মাপ চাই আর ঋণ থেকে মাপ চাই। ঋণ থেকে, আপনি ব্যাংক থেকে লোন নিয়া, মানুষ থেকে ধার নিয়া, কিছু মানুষ আছে এত এত নিম্ন শ্রেণীর, এত নাফরমান, এই মানুষগুলো মানুষের থেকে টাকা ধার নিয়া, সুদের উপরে টাকা নিয়া বিয়ায় গান বাজনা নাচের ব্যবস্থা করে, আছে কিনা? ও নিজের টাকা নাই, ও মানুষ থেকে ধার নিয়া তারপরে নাচানাচি করে। এদেরকে কোনো ধার দিবেন না। ধার দেওয়া একটা সওয়াবের কাজ, কিন্তু এখন ধার দেওয়ার এই আমলটা বন্ধ হয়ে গেছে, ঠিক না? ধার নেওয়ার আগে আব্বা, ধার নেওয়ার পরে শালার মতো ব্যবহার করে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান যদি দেখতো, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেন এক রাস্তা দিয়া, শয়তান যাইতো আরেক রাস্তা দিয়া। আপনি টাকা ধার দেওয়ার পরে আপনি যাবেন এক রাস্তা দিয়া, ও যাবে আরেক রাস্তা দিয়া, আছে না? টাকা ধার দেওয়ার পরে সম্পর্ক শেষ। অথচ টাকা ধার দেওয়া একটা গুরুত্বপূর্ণ ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কষ্ট হচ্ছে আপনাদের?
না।
আর তারগিব ওয়াত তারহিব কিতাবে আছে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বান্দাকে ডাকবেন, ডেকে স্মরণ করিয়ে দিবেন, আররাফাহু নিয়ামাহু, ও বান্দা, আমি তোমাকে অনেক নিয়ামত দিয়েছি, পৃথিবীর বহু মানুষকে আমি নিয়ামত দেই নেই, তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছি, আমি পৃথিবীর বহু মানুষকে সেই নিয়ামত দেই নেই। এরপর আল্লাহ প্রশ্ন করবেন, মাযা আমিলতা ফিয়া, ও বান্দা বলো তো দেখি আমি আল্লাহর জন্য কি করেছো, আমার জন্য কি করেছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্রশ্নের জবাবে এক বান্দা বলবে, রব, আমি তেমন কিছু করি নাই, তবে আমাকে কিছু তুমি সম্পদ দিয়েছো, অর্থ দিয়েছো, সেই অর্থ আর সম্পদগুলোকে আমি আমার আপনার সন্তুষ্টির জন্য একটা কাজে ব্যবহার করেছি। কি? কোনো মানুষ বিপদে পড়লে তাকে ধার দিতাম, ধার দেওয়ার পরে আমি তাকে 3 মাস, 4 মাস, 5 মাসের একটা সময় দিয়েছি, সে ওই সময় মতো দিতে পারে নাই, আমি তাকে আরো সময় বাড়িয়ে দিয়েছি, লাআল্লাল্লাহা তাজাওয়াজা আন্না, এই জন্য বাড়িয়ে দিয়েছি যাতে করে আল্লাহ আমাকে মাফ করেন, আল্লাহ আপনার মাফের আশায় আমি এই কাজটি করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, এই আমলটি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন।